সকাল সকাল বসে পড়েছে রুটি বেলতে। প্রত্যেক দিনই সাত সকালে ঘুম থেকে উঠে যায় আর আমাকে এরভাবে রুটি বেলতেও দেখে। প্রত্যেক দিন ওকে একটু করে আটা মাখা দিতেই হবে আর সেগুলো দিয়ে বিভিন্ন রকম শেপ বানিয়ে দিতে হবে। বেশিরভাগই ওকে সাপ বানিয়ে দেওয়া হয়, এছাড়া কখনো টিকটিকি, কখনো ব্যাট, কখনো হাঁস, আরও কত কিছু ওকে বানিয়ে দিতে হয়। তবে আজ সকালে ওর কি হলো কে জানে, আজকে সকালবেলা বললো একদম বেলুন চাকি নিয়ে তোমার মতো রুটি বেলবো। আর যখন মহাশয় চেয়েছেন তখন কি আর তাকে না দিয়ে উপায় আছে? অগত্যা হাতের কাজ ফেলে রেখে ওকে আগে দিলাম রুটি বেলতে। অনেক বেলাবেলির পর কোনো রকম একটা শেপ এসেছিলো, মামনি সেটাকে আর একটু গুছিয়ে গাছিয়ে সেটাকে দিয়ে রুটি বানিয়ে দিচ্ছে। এত কষ্ট করে ছেলে সকালবেলা রুটি বেলে দিয়েছে আর সেটা খাওয়া হবে না তা কি হয়? আমি তো ভীষণই এক্সাইটেড, আমার বুবলাইয়ের হাতের প্রথম রুটি বলে কথা। অপেক্ষা করছি কতক্ষণে সেকা হবে আর একটু টেস্ট করব। অল্প বিস্তর রুটিটা ফুলেওছে, আশা করি ভালোই হবে। রুটি এবার পুরোপুরিভাবে তৈরি। এবার যার হাতে বানানো রুটি তাকেও তো একবার দেখাতে হয় যে কেমন তৈরি হলো তার হাতের প্রথম রুটি।
এই দেখো না আমার বানানো রুটি।
আরে বাবা, দেখি তো।
এই দেখো।
আরে বাবা, কি সুন্দর।
তোমরাও কমেন্টে বলো কেমন লাগলো বুবলাইয়ের হাতের প্রথম রুটি।